আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কতগুলো কল দিলাম স্যার, একটা কল শুনি।
হোসেন, আমি একটু বিজি ছিলাম। তো তুমি একলা কাজ করতেছো কেন? বাকি লোকগুলো কোথায়?
বাকি লোকগুলো তো কেউ আইসে না, বেতন দেয় না দেখে।
বেতন দেয় না দেখে আসে না মানে? তারা কোথায় এখন?
তারা রুমের ভিতরে স্যালারি স্যালারি আইয়ে না, এই কারণে আইয়ে না কেউ স্যার।
আচ্ছা, আমি তাদের সাথে কথা বলবো, চলো।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম
তো আজকে কাজে যাও নাই?
স্যার। আসলে আপনারে কি বলবো, স্যালারি আসে না, এই কারণে কামে যাই নাই, কেউ যাই নাই।
বেতন আয় না, এই কারণে আমরা কামও যাই না, কাম করে গেরু বেতন আয় না, বেতন আয় তো কামও যাইতাম।
আমরা কয়জন, পাঁচজন লোক আমরা মরিস। না না না, বেতন হয় না, আমি যাইতাম না, আমি হুয়া ঘুমায়াম।
আমি কামে যাইতাম না, আমার ফ্যামিলি না।
কি কি
হ্যাঁ,
তো তোমরা একজন কাজ করতেছে, তোমরা কাজ করতেছো না। সবাই কাজ করতেই হইবো, নাহলে আমি স্যার চালাম কিভাবে তোমাদের দিয়ে?
স্যার, আঙ্গ স্যালারি নো আইলে আমরা এই একদিন ইতে দিব, দুই একদিন ইতে দিব, এক দিত 10 তারিখে, আবার ইস নামাইতে নামাইতে আমরা দিল 15 তারিখে, পরে আবার দিতে দিতে 20 তারিখে।
না আমি যাইতাম না।
আজকে কত তারিখ?
আজকে 27 তারিখ হয়ে গেছে গা, অন্য বেতন দেয় না।
আজকে 27 তারিখ হবে স্যালারি দেন। আপনি দেখেন এমনি কোন কি করতাম কোন?
আপনি কই
আরে ভাই, স্যালারি তো দিবে তোমাদেরকে, তুমি আমার
কেডা দিব আমারে
কি আর দিব
সাইট।
বুঝাই দিব কেডা?
স্যার? বেয়াদবি মাফ করবেন, ঠিক আছে? এটা ঠিক না। আমরা সুপারভাইজার, আমরা কাজ করে খাই।
আচ্ছা, আমি বেতনের বিষয়টা দেখতেছি, তোমরা।
না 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 স্যার, এ রাখ এ রাখ, আমি এই সুপারভাইজার একখান কথা স্যার, অলরেডি আমনে এখন এই জায়গাত বসে আমাদের কোম্পানির লোক কথা কন, আপনি রাইতে রাইতে আমাদের টাকা আনান, নয়তে কাল কইতে আমরা ডিউটি যাব যদি টাকা।
আপনি কোন যে আঙ্গর বেতন দিবেন তাহলে আমরা যাবো, ঠিক আছে? কালকে তো আমরা ডিউটি যাব, কালকে ডিউটি যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সাইফুল, কি ব্যাপার ফোন দিলা যে?
স্যার, আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলার জন্য ফোন দিয়েছি আর কি।
বলো বলো, শুনতেছি আমি।
বিষয়টা হচ্ছে, আমাকে তো আপনি একটা সাইট কন্ট্রোল করার জন্য আপনি আমাকে পাঠাইছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এইখানে একজন লোক কাজ করতেছে, ঠিক আছে? আমি বিষয়টা অ্যানালাইসিস করে দেখলাম একজন লোক কাজ করতেছে, বাকি আপনার চারজন রুমের ভিতরে এসে বসে রয়েছে, তারা কাজ করবে না। তা আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের কি হয়েছে, তোমরা কাজে কেন যাও না? তারা বলতেছে যে আপনি বেতনের কথা বলছেন, আমাদের বেতন আসে না, আমরা কিভাবে চলি, কারো বাড়িতে কিস্তি আছে, কেউ বউ বাচ্চার খরচ কন্ট্রোল করতে পারতেছে না। তো এই বিষয়গুলো আমি দেখলাম তাদের সাথে। জি স্যার বলেন।
কাজ না করলে, হ্যাঁ হ্যাঁ বলতেছি, তুমি যে ওদেরকে কনভিন্স করতে পারো না, যদি তুমি কনভিন্স না করতে পারো আমার সাইট চলবে কিভাবে? আমার প্রজেক্ট তো চলবে না।
স্যার আমি তো পারতেছি না বিষয়টা হ্যান্ডেল করতে।
তো তুমি কেন ফোন মানে লাভটা হইলে কি? তুমি কনভিন্স না করতে পারো, পোলাপান তুমি কন্ট্রোল না করতে পারো, তোমাকে আমার ফোন না করলে লাভ হচ্ছে?
তো স্যার আপনি,
করো যেভাবে হোক।
স্যার আমার পক্ষে ইম্পসিবল, স্যার আমার পক্ষে ইম্পসিবল।
ঠিক আছে ঠিক আছে, তুমি ওদের সাথে আবার কথা বলো, কথা বলে আমাকে জানাও, ঠিক আছে?
জি ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে ওকে।
আমনে সাইফুল ভাই 3 দিন অসুস্থ আছেন, আমনে সাইফুল ভাই রে আকামা ছবি মবি নিয়া বেটার আমনে পাঠায় দিছেন কোম্পানি। আর আমনে আঙ্গর বেতন আজ 3 মাস হয়ে গেছে গা, আমনে আঙ্গর বেতন দেন না, আমনে কোন কামও যাইতাম? হ্যাঁ, আমনে কোন ধরনের সুপারভাইজার?
হ্যাঁ, কি সাইফুল, কি অবস্থা?
স্যার এই যে আমি তাদের সাথে সেকেন্ড বারের মতো কথা বলছি আপনি বলার পরে, তারা মানতেছে না তো মানতেছে না, বরঞ্চ আমার সাথে একজনের বেদবিমূলক কথাও বলছে। এখন এখানে হাসান আছে, আপনি হাসানের সাথে কথা বলে দেখেন বিষয়টা আপনি মেনটেন করতে পারেন কিনা।
আচ্ছা, ঠিক আছে, দাও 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 দাও।
ঠিক আছে
সালাম আলাইকুম স্যার, বলতি কাজ যাইতেছি না আপনার একটা আমাদের কোম্পানি স্যার, বুঝছেন নি? আমাদের স্যালারি আসতেছে না, আমাদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, কিস্তির টাকা লোন করিয়ে আইছি। এখন কোম্পানি আমার সুপারভাইজার আমার সামনে অলরেডি আজকে দিবে কালকে দিবে ইমেল করে ওইটা স্যার, এগুলা কি আমাদের সংসার চলবে?
শোনো শোনো, হাসান, আমার কথা শোনো, সাইফুল, তোমাদের বেতন আসবে। তোমরা যে কোম্পানিতে কাজ করতেছো ওই কোম্পানির পেমেন্ট ইস্যু চলতেছে, বুঝছো? এই কোম্পানি আমাদেরকে পেমেন্ট দিচ্ছে না, তার জন্য তোমাদেরকে আমি পেমেন্ট করতে পারতেছি না। তোমরা কাজ করো আর 2 দিন লেগে যাও, তারপরে 3 দিনের মধ্যে তোমাদেরকে বেতন দেওয়া হবে।
স্যার শোনেন, আমি
তোমাদের বেতন আসবে, ঠিক আছে? আমার কথা শোনো, তোমরা কাজ কাজ করো, 2 দিন চলে যাও, বাকি হিসেবে তোমাদের আসবে। তোমরা যে কোম্পানিতে কাজ করতেছো ওটার পেমেন্ট ইস্যু সমস্যা, বুঝছো? পেমেন্ট দিচ্ছে না, তার জন্য তোমাদেরকে দিতে পারছি না।
আচ্ছা স্যার, আপনি তো বলতেছেন পেমেন্ট সমস্যা সমস্যা, এটা তো আমার সুপারভাইজার এখন সামনে আপনি যত কইছেন আপনি স্যার, আপনার কথা আমরা মানছি, আমরা ইনশাল্লাহ কালকে থেকে কাজে জয়েন হবো। আপনি আমাদের স্যালারি 3 দিনের মধ্যে কেমনে আনি দিবেন স্যার? আপনি একটু দেখি আমাদেরকে যদি হেল্প করেন স্যার, আপনার উপরে বিশ্বাস করি আমরা কামে যাইতেছি। Okay sir?
আমার তো সাইট বন্ধ হয়ে যাবে, তোমরা এখানে কারোর জন্য তোমাদেরকে আমরা পেমেন্ট করতে পারতেছি না, ঠিক আছে? তুমি কাজে লেগে যাও, আমি বেতন দিয়ে দিচ্ছি 3 দিনের মধ্যে।
ওকে, আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমরা কাজে যাইতেছি, আপনি 3 দিন আমাদের স্যালারি ব্যবস্থা।
বলেন।
ওদেরকে নিয়ে তুমি কোনো ইয়ে করবে না, তারা দ্রুত, যত দ্রুত পারো ওদেরকে সাইডে নামাই দাও, ঠিক আছে? তোমার কাছে কাজে লেগে যাক, ওকে?
জি ঠিক আছে স্যার, আমি আর্লি তাদেরকে আমি কালকে ইনশাল্লাহ তাদেরকে পাঠিয়ে দিতেছি কাজের সাইডে।
বলো যে পেমেন্ট ইস্যু চলতেছে, কোম্পানি পেমেন্ট দিচ্ছে না, তার জন্য ওদেরকে পেমেন্ট হচ্ছে না, ওদের বেতন স্যালারিটা হচ্ছে না।
জি ঠিক আছে, okay sir, okay okay
immediately কাজে লেগে যাও, হ্যাঁ?
okay okay sir, okay okay.